দেখে বুঝতেই পারছেন আমি এখন আছি সাঁতরাগাছি স্টেশনে। সামনে আছে টিকিট ঘর। এখানে সংরক্ষণ ও অসংরক্ষণ টিকিট পাওয়া যায়। আর তারই পাশে কোচ রেস্টুরেন্টের জন্য একটি পুরনো কোচ রাখা রয়েছে। এই কোচটিকে ভালো করে সাজানো হবে। এই রেস্টুরেন্ট মাত্র দুটি স্টেশনে তৈরি হবে, একটি সাঁতরাগাছিতে ও আরেকটি দীঘা স্টেশনে।
নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of the passengers, train number
তিন ও চার নম্বর প্ল্যাটফর্মের মাঝে তৈরি হচ্ছে নতুন দুটি প্ল্যাটফর্ম। জিআরপি ও আরপিএফ এর জন্য কাজের জায়গায় গিয়ে দেখাতে পারছি না, তাই ফুট ওভার ব্রিজ থেকে দেখাচ্ছি। হাওড়ায় চাপ কমানোর জন্য সাঁতরাগাছি ও শালিমার স্টেশনকে টার্মিনাল বানানোর জন্য কাজ চলছে।
From platform number three. Purulia Rupashi Bangla Superfast Express is now ready to leave from platform number two. We wish you all a very happy, comfortable and safe journey. कृपया ध्यान दें, गाड़ी संख्या आठ तीन आठ Santragachi Purulia Rupashi Bangla superfast express कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक दो से चलने को तैयार है। हम आपकी सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं।
দুই দুই আট নয় পাঁচ হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা এক দুই আট আট তিন আট সাঁতরাগাছি পুরুলিয়া রূপসী বাংলা সুপারফাস্ট এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি।
আমি এখন আছি তিন আট তিন শূন্য এক সাঁতরাগাছি মেছেদা লোকাল ট্রেনে। এই ট্রেনটি প্রতিদিন সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। সকাল আটটায় মেছেদা পৌঁছায়। তারপর নাম চেঞ্জ করে দীঘা যায়। ফুল ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে আছে। এই ভিডিওতে একশোটি লাইক কমপ্লিট হলে শালিমার স্টেশনের ভিডিও বানাবো। শালিমার স্টেশনকে মেন টার্মিনাল বানানোর জন্য কি কি কাজ হচ্ছে জানতে হলে এখনই লাইক করুন। আপনারা আরও কোন কোন লাইন বা কোন কোন স্টেশনের কাজের আপডেট চান কমেন্ট করে বলুন। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।